আর হয়তো বেশি দিন বাঁচব না, আমাকে বেশি দিন সহ্য করতে হবে না তোদের।
এমন কথা আর একটি বারও বলবে না কিন্তু বাবা, না হলে আর কথাই বলবো না।
সবে কাজ থেকে বাড়ি এলাম, আহ ক্লান্ত লাগছে খুব। কি যেন ডাকলে, তাড়াতাড়ি বলো।
তোমাদের সঙ্গে খুব জরুরি কথা আছে, তাই ডেকে পাঠালাম। আমার সময় ঘনিয়ে এসেছে তাই।
বাবা, আবার বলছো এসব?
আমি গ্রাম প্রধান, সম্পত্তির কোনো কমতি নেই আমার। পূর্বপুরুষের আখের ব্যবসাও বেশ বড়, কারখানাও অনেকগুলো। এত বড় আখের ব্যবসার ভার এ বুড়ো বয়সে আমি আর বইতে পারছি না। তোমরা এখন বড় হয়েছ, বুঝতে শিখেছ। ভাবছি তোমাদের মধ্যে উপযুক্ত একজনকে গ্রাম প্রধানের দায়িত্ব দেব।
বাড়ির বড় ছেলে হিসেবে আমারই গ্রাম প্রধান হওয়া উচিত, আমি যোগ্য উত্তরসূরি। এ কি বলছো বড় ভাই, আমরাও তো বাবার সন্তান, আমি কোন দিক দিয়ে যোগ্য নই? বংশ পরম্পরায় বড় ছেলেই প্রধান হয়ে আসছে, আর ব্যবসা খুব ভালো বুঝিও আমি, আর বাবা পাশে আছেনই তো।
একদমই না, আমি তোমাদের হাতে গ্রামের দায়িত্ব দিয়ে শহরে আমার ছোট ভাইয়ের কাছে চলে যাব চিকিৎসার জন্য।
আচ্ছা বাবা, আমি আর বড় ভাই মিলে ঠিক গ্রাম আর ব্যবসা সামলে নেব। লিলি মেয়ে মানুষ, ব্যবসার কিচ্ছু বুঝবে না, আর মেয়ে মানুষ কখনো গ্রাম প্রধান হয় নাকি? এসবে লিলিকে রেখে লাভ নেই, সবে শহর থেকে কলেজ পাশ করে এসেছে, আজ না হয় কাল বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাবে।
কিন্তু গ্রামের দায়িত্ব নেওয়ার আগে তোমাদের কিছু জানতে হবে।
হ্যাঁ বাবা, আমাদের এত বড় গ্রাম, ব্যবসা কিভাবে সামলাবো, কত লাভ হয় না হয় সব জানা খুব জরুরি।
আমাদের গ্রামের রাস্তাঘাট, যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য ব্যাংক থেকে মোটা অঙ্কের টাকা ঋণ নিতে হয়।
সে তো উন্নতির সুবিধার্থে দাও, বছর শেষে গ্রামবাসীর থেকে কর তুলে আবার ফিরিয়ে দাও।
তা তো দেই, কিন্তু গত 2 বছর বন্যায় সব ফসল নষ্ট করে দেয়, তাই গ্রামে দুর্ভিক্ষ দেখা দেয়। ঋণের একটা টাকাও দিতে পারিনি, বরং আরও ঋণ বেড়েছে।
আমরা তো এসব ব্যাপারে কিছুই জানি না।
জানবে কিভাবে, তোমরা তো শহরেই ছিলে এত বছর।
আমাদের আখ ব্যবসার কি হলো? ঠিকঠাক চলছে তো?
না রে, বন্যায় আখ চাষও হয়নি, কারখানায় প্রচুর লোকসান হয়। ব্যাংকে এই দালান বাড়ি সহ আরও বেশ কিছু সম্পত্তি বন্ধক আছে। যে গ্রাম প্রধানের দায়িত্ব নেবে তাকে গ্রামের আর ব্যবসার ঋণের বোঝাও সামলাতে হবে।
এত ঋণ পরিশোধ করা কি টাট্টার ব্যাপার?
তোমরা বড় হয়েছ, যথেষ্ট বুদ্ধিও আছে, পরিশ্রম করে ঠিক ঋণ শোধ করতে পারবে। আর গ্রাম প্রধান হতে লাগে সততা ও নিষ্ঠা।
না না, এ ঋণের দায় আমরা নিতে পারবো না। তুমি ঋণ করেছো, তুমি বুঝে নাও।
ক্ষমতার লোভে পড়লে পথে বসতে হবে। আমিও গ্রাম প্রধানের দায়িত্ব চাই না। ঋণে জর্জরিত গ্রামের ক্ষমতায় বসে তো লাভের আশা নেই।
কিন্তু ভাইয়া, আমাদের বাবার বিপদে পাশে দাঁড়ানো উচিত। বাবা তো খুব অসুস্থ।
বেশি বুঝিস তুই, পথে বসার অনেক তাড়া দেখছি তোর।
তোমরা সবাই একসঙ্গে গ্রামের ও আমার বাপদাদার ব্যবসার হাল ধরলে ঠিক দাঁড় করাতে পারবে। আমি যখন গ্রাম প্রধান হই তখন তলা ভাঙা ঝুড়ির মতো বেহাল দশা ছিল, কিন্তু কঠোর পরিশ্রম আর নিষ্ঠা দিয়ে আমি শক্ত হাতে গ্রামকে উন্নতির শিখরে পৌঁছিয়েছি। তোমরাও বেশি পরিশ্রম করলে ঠিক নতুন করে শুরু করতে পারবে।
তা হয় না বাবা, পাহাড় সমান ঋণের বোঝা আমাদের ঘাড়ে দিতে চাচ্ছ?
ঠিক আছে, তোমরা যা ভালো মনে করো তাই করো। আমি তোমাদের একদিন সময় দিলাম, ভেবে দেখো। আর হ্যাঁ, তোমাদের মধ্যে যারা আমার ব্যবসার আর গ্রামের দায়িত্ব নিবে না তাকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
তাহলে আমরা কোথায় যাব, কোথায় থাকবো?
তোমরা যারা দায়িত্ব নিবে না তাদের প্রত্যেককে আমি আমার বাগান বাড়ি লিখে দেব। তোমরা এ বাড়ি ছেড়ে চলে যাবে।
না বাবা, তা হয় না। এ বয়সে তুমি একা থাকতে পারবে না।
আমার সিদ্ধান্ত অটল, কেউ নড়াতে পারবে না। তোমরা কাল ভেবেচিন্তে তোমাদের সিদ্ধান্ত জানাবে।
ঠিক আছে বাবা, তাই হবে।
ছোট শুনলি বাবা কি বললেন?
কই না তো, কি বললেন বাবা?
সে কি, তুই কিচ্ছু শুনিসনি?
না গো, কি এমন কথা বললেন বাবা? বাবা কি আবার কিছু খেতে চেয়েছেন? রান্না প্রায় শেষ, এখন আর নতুন কিছু রান্না করতে পারবো না।
আরে না না, তাহলে দেখছি তুই বিন্দুমাত্র কিচ্ছু জানিস না। বাবা বলেছেন তার সন্তানদের গ্রামার ব্যবসার দায়িত্ব নিতে।
কি বলছো? এ তো ভারী ভালো খবর।
আগে সবটা শোন, তুই না সবটা বলার আগেই থামিয়ে দিস.
আর এমন করব না, বলো তুমি।
পুটির বাবা আর তোর স্বামী দুজনেই বলেছে ব্যবসার দায়িত্ব নিতে পারবে না, কেননা বাবার ব্যবসায় অনেক দেনা আছে, এমনকি এই বাড়ি আর কয়েকটা কারখানাও বন্ধক ব্যাংকে।
কি বলছো এসব? বাড়িটাও বন্ধক? বাড়িটা চলে গেলে আমরা কোথায় উঠব?
বাড়িটা কি, পুরো গ্রামটাই না দেউলিয়া হয়ে যায়। বাবা বলেছেন তার যে সন্তানেরা দায়িত্ব নেবে না তাদের পাশের গ্রামে বাগান বাড়ি লিখে দেবেন। আমি পুটির বাবাকে বলেছি এই ঋণে জর্জরিত ব্যবসার দায়িত্ব না নিতে।
আমাদের কি কোনো ভবিষ্যৎ টবিষ্যৎ নাই নাকি? সারা জীবন দেনা শোধ করব? আমরাও ক্ষমতা চাই না, তার জন্য এ বাড়ি ছাড়তে হলে ছাড়ব।
বাড়িটা তো আজ না হয় কাল এমনিই থাকবে না। এত ঋণ দেওয়ার মরদ কি বাবার এখন আছে নাকি? গ্রামবাসীরও নেই। শহরে ছিলাম বলে এসবের কিচ্ছুটি টের পাইনি।
দিদি, লিলি কি বলল?
সে তো বাবা অন্তপ্রাণ, বোকা হলে দায়িত্ব নিবে, কিন্তু যেখানে ওর দুই ভাই পিছিয়ে গেছে সেখানে জেনে বুঝে মেয়ে মানুষের দায়িত্ব নেওয়ার কথা ভাববে বলে মনে হয় না।
সে ওর ব্যাপার ও বুঝবে। রান্না তো শেষ, আমি বরং যাই ওনার সঙ্গে কথা বলি।
সবাই এখানে আছো তো?
হ্যাঁ বাবা, সবাই আছে।
তা তোমরা কে কি সিদ্ধান্ত নিলে? সায়েম, তুই বড়, তোর সিদ্ধান্তটাই আগে শুনি।
আমি বাগান বাড়ি চাই। ঋণে ডুবা ক্ষমতা নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
পুটির বাবার সঙ্গে আমি একমত। আমাদের মেয়ের ভবিষ্যৎ আছে, সে কথা আমাদের ভাবতে হবে।
আমরাও বড় ভাই আর ভাবির সাথে একমত।
তাহলে এটাই তোমাদের শেষ সিদ্ধান্ত?
হ্যাঁ বাবা, জিহাদ আর আমি করমপুরের বাগান বাড়িটায় চলে যাব। সেখানের বাড়ি তো কম বড় না, বিলাসবহুলভাবেই জীবন কাটাতে পারবো। ক্ষমতার লোভে শেষে ঋণ দিতে না পারলে জেলে যেতে হবে।
আর লিলি, তুমিও কি ভাইদের মতো সিদ্ধান্ত নিলে?
আমি তোমার পাশে দাঁড়াতে চাই বাবা, সেজন্যই তো ম্যানেজমেন্টে পড়াশোনা করেছি শহরে, তোমার আর ভাইদের পাশে থাকবো বলে।
তুই কি বোকা হলি নাকি? নিজের পায়ে নিজে কোড়াল মারছিস? আমরা দুই ভাই যেখানে ঋণের বোঝা নিতে সাহস পাচ্ছি না, আর তুই সেখানে মেয়ে হয়ে পারবি নতুন করে আবার গ্রামের হাল ধরতে?
ভেবে চিনতে বলছো তো? তুমি যদি দায়িত্ব নাও তাহলে ঋণের দায়ও তোমার হবে।
তোর গোটা জীবন পড়ে আছে, বিয়ে করে বরং স্বামীর সংসার কর। দেনার দায়ে এত সুন্দর জীবন এভাবে নষ্ট করবি কেন?
জীবন নষ্ট হবে কেন? চেষ্টা করতে তো কোনো মানা নেই। হয়তো এতটা আয় উন্নতি করতে পারবো না, কিন্তু বেশি পরিশ্রম করে বাবাকে দেনামুক্ত করার আপ্রাণ চেষ্টা করব। গ্রামবাসীও নিশ্চয়ই পাশে থাকবে গ্রাম বাঁচাতে।
তাহলে কাল আমি তোমাদের দুই ভাইয়ের নামে দুইটা বাগান বাড়ি আর লিলির নামে ব্যবসা লিখে দেব।
আচ্ছা তাই হোক, আমার কথা শুনলি না লিলি, পরে তুই পস্তাবি দেখিস। মেয়ে মানুষ গ্রাম প্রধান হবে শুনলেই হাসি পাচ্ছে।
গ্রাম প্রধান আমি হতে যাব কোন দুঃখে? গ্রামের মেয়ে হয়ে সবার বিপদে পাশে দাঁড়াবো, এই যা। গ্রামের মানুষের ভালো মন্দে থাকবো বলেই তো শহর ছেড়ে চলে এলাম।
তাহলে আজ থেকে এই বাড়ি ব্যবসা সব লিলি মায়ের। সায়েম আর জিহাদ সাহেবের কোনো অধিকার নেই এসবে।
আমরাও চাই না, সারা জীবন ব্যাংক ঋণের বোঝা বইতে পারবো না। লিলি এত বড় বোকামিটা কি করে যে করলো।
এই নাও তোমাদের বাগান বাড়ির দলিল।
বাগান বাড়িতে আমরা ঢের ভালো থাকবো, বিলাসবহুল জীবন কাটাতে পারবো। আমি কালে চলে যাব ওখানে। আমিও কালকেই চলে যাব বাবা।
ও খুব ভালো, তোমরা দুজন তীক্ষ্ণ বুদ্ধি অধিকারী আর দূরদর্শীও বটে, সঠিক সিদ্ধান্ত নিতে পারো। আমি প্রশংসা না করে পারছি না, তবে একটা কথা বলার আছে।
কি কথা বলার আছে বাবা? আমরা কিন্তু কালই চলে যাব, কোনো বাহানা শুনবো না। লিলি গ্রামের আর ব্যবসার দায়িত্ব নিয়েছে।
তাহলে সেই সব দেখবে। আমরা কোনো ধার দেনার বেগ পোহাতে পারবো না, সোজা সাপটা বলছি।
আহা থামো, আগে আমার কথা শোনো। চমক আছে তোমাদের দুই গুণধর ছেলের জন্য।
বলো বাবা।
আমার এই ব্যবসায় কোনো ক্ষতি হয়নি এ কয়েক বছর, বরং ব্যাপক লাভ হয়েছে। তোমরা ব্যবসার খবর রাখো না তাই জানো না।
তাহলে বাড়ি সম্পত্তি বন্ধক কেন?
বাড়ি সম্পত্তি কিছুই ব্যাংকে বন্ধক নেই। এমনকি গ্রামে তো কোনো বন্যাই হয়নি, গ্রামেরও কোনো ঋণ নেই। আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম, কে গ্রামবাসীর বিপদে পাশে থাকবে তাই দেখতে চেয়েছিলাম।
মানে তুমি এতদিন মিথ্যে বলেছিলে? মিথ্যে কেন বলেছ বাবা? এসবের কি দরকার ছিল?
আমি দেখতে চেয়েছিলাম কে আমার যোগ্য উত্তরসূরি। আজ আমি পেয়ে গেলামও।
কি বলছো এসব? আমাদের থেকে কি লিলি যোগ্য? কি বুঝে ও আখ ব্যবসা আর গ্রাম প্রধানের দায়িত্ব সম্পর্কে? এক পত্তি মেয়ে 2 দিন পর বিয়ে করে স্বামীর বাড়ি চলে যাবে।
আমি তো তোমাদের দায়িত্ব দিতে চেয়েছিলাম, কিন্তু সুযোগ পেতেই তোমরা ঋণ সমেত আমাকে ঘাড় থেকে নামালেই যেন পারো। বৃদ্ধ বাবার প্রতি মায়া হলো না একটুও। আর গ্রামবাসী, তাদের প্রতিও কোনো দায় নেই তোমাদের।
কিন্তু বাবা, আমি গ্রাম প্রধান হতে চাই না। ভাইদের কি ক্ষমা করে দেওয়া যায় না?
না, সেটা আর হয় না। যে ছেলেরা বাবাকে বিপদের মুখে ফেলে চলে যায় তাদের আমি কি করে ক্ষমা করি? ওরা গ্রামের বিপদে পাশে থাকবে না। তুই যোগ্য, এক আকাশ সমান মনই পারে আমার গ্রামকে আগলে রাখতে, যা তোর মধ্যে বিরাজমান। আজ থেকে তুই গ্রাম প্রধান, পৃথিবীর ইতিহাসে প্রথম মেয়ে গ্রাম প্রধান।